আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সেল আপডেট Pulsar N one sixty দেখতে পাচ্ছেন, কালো কালার, তার নামে মালিকানা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ সমস্ত শোরুম কাগজ দেখতে পাচ্ছেন, বিশ থেকে পঁচিশটা শোরুম কাগজ হয়, প্রতিটা শোরুম কাগজ তার নামে আমার মালিকানা চেঞ্জ করে দিয়েছি। সাথে আমার ভিজিটিং কার্ডও দিয়ে দিলাম এবং আমাদের এলাহি বাইক কর্নার থেকে একটা সেল রিসিপ্ট তথা মেমোটাও দিয়ে দিলাম। তো এই বাইকটির সাথে দুইটি চাবি সহ যেতেছে। উনি দশ বিশ হাজার টাকা অগ্রিম দিয়েছেন, বিশ হাজার টাকা অগ্রিম দিয়েছেন, বাকি দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে গাড়ি উনি টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন। বাইকটি চলে যাচ্ছে ঢাকাতে, কিভাবে পাঠিয়ে দিব তার সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকে উদ্দেশ্য করে বলতেছি, প্রথমে আমি কাগজ দেখাবো, তার আগে ভিজিটিং কার্ডটা দেখে নেন। এবং দীপু ভাই, দীপু মণ্ডল ভাই, অর্থাৎ এই বাইকটি এই যে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এবং বিশ হাজার টাকা এই যে অগ্রিম দিয়েছেন, দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম, দুই লাখ বিশ হাজার টাকাতে গাড়ি উঠে নেবেন। এবং বাইকের সাথে মূল কাগজপত্র দেওয়া হলো এবং আপনার নামে যে বাইকটির কাগজপত্র করে দিলাম তার প্রমাণটা কি, এই যে তার প্রমাণ, দীপু মণ্ডল, এই যে ঢাকা, তো মিরপুর ঢাকা। তো এইভাবে প্রতিটা কাগজ কিন্তু আপনার নামে মালিকানা চেঞ্জ হয়ে গেছে। এখন আপনাকে গাড়িটা দেখাবো যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা এবং আপনি যেটা নিয়েছেন সেটাই কিনা তার প্রমাণ এই বাইকটিতে যাবেন। দেখেন আমার কাছে অনলি এই একটাই ছিল N Pulsar N one sixty, দ্বিতীয়টা দ্বিতীয় কোনো বাইক ছিল না, এই জন্য কোনো সন্দেহের কোনো অবকাশ নেই বা সন্দেহের কোনো সুযোগ নেই। তারপরেও আপনাকে আমি ভালোভাবে দেখাইতেছি, এই মুহূর্তে কিন্তু বাইকটি কুরিয়ার সার্ভিসে বুকিং হবে, তার আগ মুহূর্তে বাইকটি দেখে নেন যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা এবং আপনি যেটা নিয়েছেন সেটাই কিনা। দেখেন তো হান্ড্রেড পার্সেন্ট এই যে পলিডাল সাক্ষী বা প্রমাণ এবং এই যে ভাই ভাই অটোস প্রমাণ, মাঠগাটটা প্রমাণ এবং দেখেন টায়ারের রঙই ওঠে নেই, দেখতে পাচ্ছেন। তো সব মিলে বাইকটি যে নতুন এটা কিন্তু ইতিমধ্যে বুঝেই গিয়েছে। এখন দেখাবো এই সাইডে, এই যে দেখেন স্টিকার এবং এই সাইডে টাঙ্গি, পুরা টাঙ্গিটা সহ আছে, দাগ স্পট আছে, একদম ব্র্যান্ড নিউ নিউ। সাইড কভারটা দেখেন। এবং আপনাদেরকেও অন্যদেরকেও উদ্দেশ্য করে বলতেছি যে আপনারাও যদি এই বাইক নেন এই ভাইয়ের মতো, তাহলে আপনাদেরকেও এইভাবে বুকিং দেওয়ার আগে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, সচ্ছল সচ্ছলে, ঠিক আছে না, সততা সততাই, সততাই মানুষকে এগিয়ে নিয়ে নেয়। হ্যাঁ, পিছনে signal light, back light, bumper, mudguard, এদিকে সারি গার্ডার এবং এই সাইডের অংশগুলো সব কিছু কিন্তু নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকবেন, ঠিক আছে। এবং আপনিও নিশ্চিত থাকবেন। দেখেন কোনো জায়গায় কিন্তু দাগ স্পট নেই। এখন দোয়া করবেন যাতে সহি সালামতে নিখুঁত অবস্থায় আপনার কাছে গাড়ি পৌঁছে যায়, ঠিক আছে। এই যে তার কাগজ, দুইটি চাবি দেখাই দিছি।
চাবির সাথে হ্যান্ডসে আছে এবং দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে কিন্তু ধরার ক্ষমতা নেই। দেখেন দুইটি চাবি গাড়ির সাথে দিয়ে দিয়ে দিলাম, মিটারটা অন আছে, ঠিক আছে, সব কিছু অল ওকে, নতুন গাড়ি নতুন গাড়ি, ঠিক আছে। তো এছাড়া আরও অনেক বাইক আছে এই শোরুমে, পুরাতন বাইকগুলো পাওয়া যাচ্ছেন। আর আমার নিজস্ব বিল্ডিংয়ে যে শোরুম আছে সেখানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক পাওয়া যাচ্ছেন। আর বনানী আর একটা শোরুম আছে, সেটাও নিউ কন্ডিশন বাইক পাওয়া যাবেন। প্রতিটা বাইকে নিউ কন্ডিশন ইঞ্জিনটা। হ্যাঁ, তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।